আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওতে যে কবুতর ডিম পারে না, আমি যাদেরকে কবুতর দিছি তারা অনেকেই বলেন যে ভাই কবুতর ডিম পারতেছে না, আবার অনেকে বলতেছে ভাই ডিম পারছে। ভাই কবুতর বিশেষ করে আর সমস্যাটা কি যে আপনার কবুতর ডিম পারে না বেশ কিছু কারণে। ধরেন আমার এখানে কিছু কবুতর যেভাবে রাখি আপনার কাছে অন্যভাবে রাখেন, আপনি কবুতর একভাবে পালেন আমি ভাবে একভাবে। কবুতর জায়গা পরিবর্তন হলে অনেক সময় কবুতর সিস্টেম সমস্যা হয়, জায়গা সেট আপ যেটা মেন বিষয়। আমি কিন্তু এখানে খোলাভাবে কবুতর পালি, যদি আপনাদেরকে আমি দেখেন আমি এই জোড়াটা এই জোড়াটা বেশ কয়েকদিন আগে আনছি। আপনারা যারা দেখছেন, যারা কবুতর আমার ভিডিও প্রথম থেকে ফলো করতেছেন তারা কিন্তু জানেন, বুঝছেন এই যে অ্যান্ডোলিজিয়ান এই জোড়াটা কিন্তু অনেক দিন প্রায় তিন মাস ধরে আমার কাছে ডিম পারতেছে না, কিন্তু আমি হতাশ হইতে পারতেছি না, কারণ ও আমার জায়গায় হয়তো সেট আপ খাইতেছে না, যার কাছে কবুতর ছিল সে অন্যভাবে রাখছে, এজন্য আমার কাছে সেট আপ খাইতেছে না। আপনি এই কবুতরটা আসার সাথে সাথে সেট আপ। আর এই নটটা আমার ঘরেরই নর, আপনারা সবাই জানেন যারা ভিডিও দেখেন। আর মাদিটা নতুন আনছিলাম আমি, অ্যান্ডোলেজিয়ান সিলভার অ্যান্ডোলেজিয়ান আনার সাথে এই পনেরো দিন পরে কিন্তু ডিম পারছে, দেখছেন মাশাল্লাহ। এরা কিন্তু এই যে যেরকম এরা এই কবুতর আমি পঞ্চগড় থেকে আনছিলাম, সবাই জানেন মোটামুটি। তারপরে ওর সাথেই এরও পঞ্চগড় থেকে আসা, এও ডিম পারছে, মানে এরা আমার সেট আপে মানায় আনিছে। আর বিশেষ করে এই জোড়াটা দেখেন, একসাথেরই কবুতর, এক জায়গা থেকে তিন জোড়া কবুতর আনা, ওদের কিন্তু এখনো ডিমের কোনো খবর নাই, ঠিক আছে, ওদের ডিমের কোনো খবর নাই এখনো, কিন্তু ওরা এইভাবে খাওয়া দাওয়া করতেছে, চলতেছে, ডিম পারবে না। এই যে এক জোড়া প্রায় চার পাঁচ মাসের উপরে হয়ে গেছে, ও ডিম পারে নাই, কিন্তু আমার এখানে খাউন খাইতেছে ঠিকই, কিন্তু আমার হতাশ হওয়া যাবে না, কারণ ও আমার সাথে মানায় নিতে পারতেছে না। আজ এই কবুতর ধরেন, এই সাপোজ এই কবুতরটা যদি আপনি নেন, নেওয়ার পরে হবে কি, কবুতরটা ধরেন আপনার ওইখানে গেল, আপনার সেটআপের সাথে মানাইতেছে না, ও ডিম পারবে কিভাবে? এই হলো সমস্যা। তাছাড়া অনেকে হতাশ হন ভাই, হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? হতাশ হলে আপনি কবুতর পালতে পারবেন না, এটা আমি শিওর। হতাশ কখনোই হবেন না। দেখছেন এরা কিন্তু আমার এখানে আসার প্রায় দেড় মাস পরে ডিম পারছে, ডিম পাড়ে বাচ্চা নিয়েছে, এখনো মাশাআল্লাহ একটা বাচ্চা আছে, আর একটা তো মারা মাইরা লাইছে পাড়া দিয়েই, সমস্যা নাই, যাই হোক কপালে নাই, এটা হয়েছে। আর দেখুন আমার এখানে কিন্তু খোলা জায়গা, দেখছেন আমার এখানে পুরো খোলা জায়গা, আমি কবুতর এখানে পালি, আমার এখানে আবহাওয়ার সাথে ওরা সেট আপ নিয়ে নিচ্ছে। আর সবচেয়ে কষ্টের বিষয় দেখেন আমার নিচের খাঁচাগুলো খালি, এগুলো তো বাচ্চা, এবার এবার নামাইছি, পক্স হয়েছে হালকা, এদের ট্রিটমেন্ট চলতেছে। এই দেখেন এইটার এই কবুতরের বাচ্চাটার পক্সের অবস্থা দেখেন, দেখছেন জুতো দেখাতে পারতেছি না, দেখেন এই কবুতরের পক্সের অবস্থা দেখেন, পাও মোটা হয় আর শেষ, দেখছেন ওর চোখের অবস্থা।
ভরপুর পক্স হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে ট্রিটমেন্ট চলতেছে। এই বিষয়ে আমার ইউটিউবে আগে ভিডিও দেওয়া আছে, কী দিয়ে ট্রিটমেন্ট করবেন, সবাই দেখে আসবেন। দেখে আসলে উপকার হলে অবশ্যই জানাবেন। তো একটানা সাত দিন মেডিসিনটা খাওয়াইতেছি আমি, আর দুই দিন হলে সাত দিন পূর্ণ হয়ে যাবে। আর ওইটা দেখছেন সবগুলাই পক্স। যাই হোক, নিচের খাঁচাগুলো খালি হওয়ার কারণেই যে আপনারা যারা দেখে ফোন দেন, ফোন দিয়ে আমাদের কবুতরগুলো এমনভাবে নিছেন যে এখন আমি আর কবুতর কিনতে পারতেছি না। আর অনেকে বলতে পারেন ভাই কবুতর কিনা কি বিষয় নাকি? এটাই ভাই, কবুতর কিনাটা বিষয় না ভাই, কিন্তু কবুতর পাওয়াটা হলো বড় বিষয়। এই যে আমাদের সিলভার মিলি মাশাল্লাহ, এরও জোড়া বাচ্চাই করছে। আবার এদের মেয়ে আছে, মেয়ে ছেলে আছে, এরাও ডিম পেড়া বসে আছে ভিতরে আমার ধাপিতে। আমি কবুতর পাইতেছি না ভাই, আমি যে কবুতর নিয়ে আমি কবুতর ডিম বাচ্চা নিবো সেরকম কবুতর মিলতেছে না। আচ্ছা, হাটে বাজারে তো কবুতর অভাব নাই, অ্যাভেলেবেল কবুতর, কিন্তু পছন্দের কবুতর নাই। তো ধাপড়িটা দেখাইতেছি আমি, এটা হলো ধাপড়ি, যে আমার মিলির বাচ্চা, এটা এটা হলো মাদিটা, হবে বাচ্চা খাওয়া বের হয়েছে। আর এই নটটা ভিতরে আছে, সেটা যেটা রাজা রানী বলি আমি, ঠিক আছে। এই যে এটা আমার ঘরেরই, এখানে ওদের বাচ্চা বাইরে উঠতেছে। আর এটা নতুন আনছি তো সিলভার মাদি, যাদের প্রয়োজন হবে মাদিটা সেল হবে, আপনারা জানাইন যাদের প্রয়োজন হবে। ডিম বাচ্চা রানিং, খুব ভালো একটা মাদি। অরি বোন ওই যে আমার সবজির সাথে জোড়া দেওয়া ডিম পাড়ে নিচ্ছে। এই যে এরা তো ভিতরে ব্যস্ত আছে। আর এই যে আমার এই মিলির রাজা রানীর বাচ্চা, কতটুকু বোঝা যাইতেছে আমি জানি না। এটা হলো আপনার রাজা রানীর বাচ্চা। লকটা একটু নোংরা হয়ে আছে, তো আমি সময় পেতেছি না কাজের জন্য, ভিডিও দিতে পারতেছি না, এর জন্য হয়তো ভিডিও দিতে পারতেছি না, সময় অনেক শর্ট। যাই হোক, এই যে এটার বোন, শুধু এটার বোন আমি সবজির সাথে জোড়া দিছি, দুইটা একসাথে আনছিলাম, জোড়া দিছি, ও ডিম নিয়ে নিছে, ডিম পারছে, আপনি দেখছেন ভিডিওতে। এটা হলো বোন, এটাকে আমি সেল দিয়ে দেবো, ওটা রাখুম না, টেপ মেরা রাখছি, দেখছেন যে বিষয়টা। কারণ এই কবুতরগুলো আমাকে সেট হবে দেন ফাঁকা জায়গা, আবহাওয়ার সাথে আমি ওদেরকে মানায় নিছি, ওরা মাইনা নিছে, এজন্য হয়তো আমার এখানে ডিম বাচ্চা করে। অনেক ভাই হতাশ, অনেক ভাই হতাশ হন যে ভাই ডিম পারে না কেন, ডিম পারবে কিভাবে? একটা জায়গা থেকে কবুতর এক জায়গায় গেলে সময় নেয়, কিছু কবুতর আছে পনেরো দিনে ডিম পারে, কিছু কবুতর আছে দুই মাস। তবে এই কবুতরটা আমার অনেক দিন, আমি হতাশ হই নাই, হবে একদিন ডিম পারবে, যদি একবার ডিম পারা শুরু করে ইনশাল্লাহ আর সমস্যা নেই। অনেকে হতাশ হন ভাই, হতাশ হয় না, কারণ কবুতরের জায়গা সেট আপ নিতে সময় লাগে। আর রেসার কবুতর এমন একটা কবুতর, ওরা জায়গায় জায়গায় সেট আপ নেয়, ওই জায়গাটা আপনার ডিম বাচ্চা ভালো করে। আর ডিম বাচ্চা করা শুরু করলে এর সমস্যা হয় না, হতাশ হওয়া যাবে না ভাই। যদি হতাশ হন তাহলে আপনার কোনো কিছুই সম্ভব না। যেরকম আমার কবুতরগুলো অনেক দিন, এটা যখন আমি কবুতর আনছি, কবুতর আনার সাথে সাথে কিন্তু এরা ডিম পারে না, ডিম পারে না, এদের পিছনে আমার প্রায় দুই তিন মাস করে সময় লাগছে এক এক জোড়ার পিছনে, আবার এক এক জোড়া আছে পনেরো দিনে ডিম ক্লিয়ার। যাই হোক, আর মেডিসিনগুলো খাওয়াবেন। কিছু কিছু ভাই ফোন দেন, আমি তো বলি মেডিসিনের নামগুলো বলে দেই, মেডিসিনগুলো নিয়ম মতন খাওয়াবেন, আশা করি ঠিক হয়ে যাবে। যারা ভিডিওগুলো দেখছেন তারা তো জানেনই। আর আল্লাহর রহমতে ভাই বিক্রি করার মতন কবুতর আর নাই, কারণ আপনাদেরকে সবাই দিয়া আমি নিজেই খালি। এই শীতে যে আমি বাচ্চা নেবো, আমার বাচ্চা নেওয়ার মতন কবুতর নাই, আর বাচ্চা তো নাই, অলরেডি পাঁচজনের বুকিং রাখা আছে, তাদের বাচ্চা আমি দিয়ে দেবো, সমস্যা নেই, তাদের বাচ্চা তো পাবেনই, ডিমে আছে। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ধন্যবাদ।